গত 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগামে পাকিস্তানের লস্কর ই তৈবা জঙ্গি সংগঠনের কাশ্মীর শাখা টিআরএফ হামলা চালিয়ে এখন পর্যন্ত 28 জন মানুষকে হত্যা করে। আরো বহু মানুষ গুরুতর আহত অবস্থায় আছেন। ঘটনার পর বিবৃতি দিয়ে দায় স্বীকার করেছে টিআরএফ। ঘটনাটি এমন সময় ঘটানো হয়েছে যখন ভারতে waqf বিল নিয়ে hindu muslim দুইটি সম্প্রদায় মুখোমুখি অবস্থানে। waqf বিল পাশ হওয়ার পর ভারতের কয়েকটি রাজ্যে বিতর্কিত waqf সম্পত্তি আখ্যা দিয়ে বেশ কিছু মসজিদ মাদ্রাসা ভেঙে ফেলা হয়, যার ফলে নতুন করে hindu মুসলমান দ্বন্দ্বের উৎপত্তি ঘটে। এপ্রিলের 2 তারিখ ভারতের লোকসভায় পাশ হওয়া বিতর্কিত waqf বিলটি। এটি পাশ হওয়ার পরপরই বিরোধী দলগুলো আইনটি অসাংবিধানিক বলে প্রতিবাদ জানায়। ভারতীয় জাতীয় কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দল ও ব্যক্তি মিলে সুপ্রিম কোর্টে এই আইনের বিরুদ্ধে মোট 70টি রিট দায়ের করেন। বিক্ষোভে ফেটে পড়ে ভারতের সাধারণ মুসলমান জনগোষ্ঠী। waqf বিল আসলে কি, কি কারণে এই বিক্ষোভ? 1200 শতকের শুরুর দিকে ভারতীয় উপমহাদেশের muslim শাসনামলে muslim ব্যক্তিরা নিজের সম্পত্তি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, কবরস্থানের জন্য দান করা শুরু করেন, যা শতকের পর শতক চলতে থাকে। 1913 সালে এসে ব্রিটিশ আমলে waqf বোর্ড গঠন করা হয়। 1923 সালে প্রথম আইন আকারে waqf বিল পাশ হয়। তারপর 1995 ও 2013 সালে ভারতের waqf আইনে দুইটি সংশোধনী আনা হয়। 2025 সালের সংশোধনের আগে পর্যন্ত waqf আইন অনুযায়ী waqf সম্পত্তি দান করার পর কেউ ক্রয়, বিক্রয় অথবা হস্তান্তর করতে পারত না। এই সম্পত্তির একমাত্র অভিভাবক হচ্ছে waqf বোর্ড। waqf বোর্ড পরিচালিত হয়ে আসছিল মুসলমান পুরুষদের দ্বারা, কিন্তু 2025 সালের waqf আইনে waqf বোর্ডের নারীদের সংযুক্তি, অমুসলিম ব্যক্তিদের অন্তর্ভুক্তি ও কেন্দ্রীয় সরকারের অন্তর্ভুক্তি করা হয়। তাছাড়া আগে waqf সম্পত্তির বিতর্কিত বিষয়গুলোর সমাধান দেওয়ার একমাত্র এখতিয়ার ছিল waqf বোর্ডের, কিন্তু এখন সেখানে আদালত হস্তক্ষেপ করতে পারবে। ভারতের মুসলমান জনগোষ্ঠীর দাবি অনুযায়ী waqf বোর্ডের সকল সম্পত্তি একমাত্র মুসলমানদেরই, যেখানে অমুসলিম ব্যক্তি এবং রাজ্য সরকারের কোনো স্টেক নেই। নতুন এই বিল মুসলমানদের সম্পত্তির উপর কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ করার জন্য করা হয়েছে, যার ফলে বিপুল পরিমাণ waqf সম্পত্তি সরকারের কন্ট্রোলে চলে যেতে পারে। এই জন্যই ভারতের মুসলমানরা আন্দোলন করছিলেন। অন্যদিকে ভারতের সরকারি দল বিজেপির দাবি waqf বোর্ডে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়, সে কারণেই স্বচ্ছতার প্রয়োজনে নতুন বিলটি পাশ করা হয়েছে। যদিও ভারতের সুপ্রিম কোর্ট 5 মে পর্যন্ত পাশ হওয়া নতুন বিলটি স্থগিত করেছেন। 5 মে এই বিলের ব্যাপারে আবারও শুনানি হবে, কিন্তু তার আগেই কাশ্মীরের সন্ত্রাসী হামলায় প্রায় 27 জন hindu ধর্মাবলম্বী হত্যা করায় নতুন করে hindu muslim সংঘাত সামনে চলে এসেছে। টিআরএফ 2019 সালে গঠিত হয়। তাদের দাবি তারা জম্মু কাশ্মীরের স্বাধীনতার জন্য লড়াই করছে, কিন্তু ভারতীয় গোয়েন্দা বাহিনীর তথ্য অনুযায়ী টিআরএফ পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার কাশ্মীরি শাখা। 2008 সালে মুম্বাইয়ে হামলার পরিচালনা ছিল লস্কর ই তৈবা।
টিআরএফ একটি জঙ্গি সংগঠন হলেও আলটিমেটলি তারা ইসলামের দোহাই দিয়ে এই হামলাগুলো করে, যার কারণে ভারতের সাধারণ মুসলমানদের জন্য বিপত্তি ঘটে। এই হামলায় এমনও হতে পারে যে ভারতের হিন্দুত্ববাদী কিছু সংগঠনের দ্বারায় মুসলমানরা আক্রান্ত হতে পারেন, যার ফলস্বরূপ আবারও মাথাচাড়া দিয়ে উঠতে পারে ভারতীয় উপমহাদেশের আতঙ্কের অপর নাম সাম্প্রদায়িক দাঙ্গা। এখন দেখার বিষয় ভারতের সরকার এই হামলাকে কতটুকু স্মুথলি হ্যান্ডেল করতে পারে এবং সাধারণ hindu মুসলমানরা কতটা সহনশীলতার পরিচয় দেখাতে পারেন। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে পেহেলগামে নিহত ও আহত ব্যক্তিদের প্রতি গভীর শোক ও সমবেদনা জানাচ্ছি।